এমওডিসিতে আবেদন করব নাকি সাধারণ সৈনিকে আবেদন করব? আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে MODC অর্থাৎ মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবুলারি এবং সাধারণ সৈনিক বা জেনারেল সোলজার এর মধ্যে কিছু পার্থক্য, এদের প্রশিক্ষণ, তারপর ডিউটি, দায়িত্ব সবকিছু একই মনে হলেও এদের দুইটার মধ্যে কিছু কিছু আলাদা রয়েছে। যেমন আলাদাগুলো হচ্ছে কি, পদ ও সংকেতের পার্থক্য। এরা হচ্ছে পুলিশের মতো বাংলাদেশ সেনাবাহিনী বা সামরিক বাহিনীর অধীনস্থ একটা সংস্থা। এদের নিজস্ব র্যাঙ্ক ব্যাচ রয়েছে, তারপরে নিজস্ব র্যাঙ্ক রয়েছে, এছাড়া আলাদা পোশাক রয়েছে, এরা হচ্ছে আলাদা। অন্যদিকে সেনাবাহিনী কি, সেনাবাহিনী নিজে একটা স্বয়ংশাসিত একটা প্রতিষ্ঠান, যারা হচ্ছে সামরিক বাহিনীর অধীনে থাকে। এদেরও নিজস্ব পোশাক রয়েছে, তারপর নিজস্ব র্যাঙ্ক ব্যাচ রয়েছে। এছাড়া এরা হচ্ছে কি নিজেরা স্বয়ংসম্পূর্ণ বা পূর্ণাঙ্গ বাংলাদেশ সরকারের অধীনে। এরপরে রয়েছে দায়িত্ব ও কর্তব্য। MODC সৈনিকরা সাধারণত কি করে থাকে? সাধারণত যেমন হচ্ছে বিমান বাহিনী বা বাংলাদেশে বড় বড় স্থাপনা, এগুলোতে তারা কি করছে, ডিউটি থাকে, ডিউটি করে। আসলে এটা হচ্ছে প্রহরী হিসেবে কাজ করে, তাদের নির্দিষ্টভাবে কোনো যুদ্ধ করা বা এই ধরনের কোনো কাজ নাই। তারা সাধারণত যেমন সেনানিবাস বা বিভিন্ন ধরনের অস্ত্রাগার এগুলো ইত্যাদি জায়গায় তারা হচ্ছে ডিউটি করে থাকে। অন্যদিকে একজন সেনা সদস্য কি করে থাকে বা সৈনিক কি করে থাকে, সৈনিকের কাজ কি, তার মূল কাজ হচ্ছে অন গ্রাউন্ডে যুদ্ধ করা। সাপোজ আমাদের দেশের সঙ্গে অন্য কোনো পার্শ্ববর্তী দেশ বা যে কোনো দেশের যুদ্ধ লাগলে সামনে থেকে যুদ্ধ করার প্রধান কাজ হচ্ছে একজন সৈনিকের। এছাড়াও সৈনিক শান্তিকালীন সময় তারা প্রশিক্ষণ গ্রহণ করবে। আর MODC কিন্তু তা করবে না। MODC কি করবে, তারা হচ্ছে বিভিন্ন স্থাপনা, সরকারি বাসভবন, মন্ত্রণালয় ইত্যাদি যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলো তারা হচ্ছে প্রহরীর মাধ্যমে পাহারা দিয়ে কি করবে, তারা এগুলোকে রক্ষণাবেক্ষণ করা তাদের দায়িত্ব। এছাড়া হচ্ছে প্রশিক্ষণ। আসলে এমওডিসির ওইভাবে কোনো প্রশিক্ষণ নাই, শুধু তাদের ট্রেনিং এর শুরুতে একটা এক বছর মেয়াদে একটা সামরিক প্রশিক্ষণ হয়ে থাকে। এই প্রশিক্ষণটা তাদের মূল প্রশিক্ষণ। এগুলো হচ্ছে সিম্পল একটা প্রশিক্ষণ, মানে তাদেরকে ধারণা দেওয়া হয় কিভাবে কি করতে হয়, এই টাইপের একটা প্রশিক্ষণ। আর অন্যদিকে একজন সাধারণ সৈনিক কি করে, তারা হচ্ছে এক বছর মৌলিক প্রশিক্ষণ শেষে তারা হচ্ছে ইউনিটে যোগদান করে। ইউনিটে যোগদান করে তারা হচ্ছে নতুন নতুন আরো নতুন কিছু প্রশিক্ষণ শিখতে থাকে। এছাড়া হচ্ছে বেতন এবং সুবিধা। বেতন স্কেল, একজন সাধারণ সৈনিক 9000 টাকা গ্রেড থেকে শুরু হয়, অর্থাৎ সে রিক্রুটিং যখন ভর্তি হয় তখন তার গ্রেড থাকে 9000 টাকা, অর্থাৎ 17তম। আর অন্যদিকে একজন MODC সৈনিকও সেম, তাই সেও কিন্তু 17তম গ্রেডেই ভর্তি হয়ে থাকে 9000 টাকা বেতনে। এবং শান্তিরক্ষা মিশনের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা যেয়ে থাকে, কিন্তু অন্যদিকে MODC সৈনিকরা কিন্তু মিশন পায় না। আর এছাড়াও রয়েছে রেশন সুবিধা, বাসভবন সুবিধা, এগুলো কিন্তু প্রায় সেম সেমের কাছাকাছি। চিকিৎসা সেবা এরা কিন্তু এমওডিসিরাও পেয়ে থাকে। অন্যদিকে হচ্ছে পদোন্নতি, সেনাবাহিনীর পদোন্নতি হয়ে থাকে ওই উক্ত সৈনিক যে ইউনিটে থাকে তাদের নিজস্বভাবে তাদের পদোন্নতি হয়ে থাকে। আর MODC তাদের নিজস্ব উন্নতি আলাদাভাবে পদোন্নতি হয়ে থাকে। এখানে পদোন্নতি দুইটা হচ্ছে আলাদা আলাদা। এদের দুইজনের মধ্যে সৈনিকরা এক র্যাঙ্ক পেয়ে হচ্ছে ল্যান্স কর্পোরাল, কর্পোরাল, সার্জেন্ট এরকম পদোন্নতি পেয়ে থাকে। আর হচ্ছে MODC যারা রয়েছে তারা পদোন্নতি বা হেড কনস্টেবল, কর্পোরাল, সার্জেন্ট এরকম তারাও হয়ে থাকে। আর সর্বশেষে আমরা বলতে পারি যে MODC নিরাপত্তা প্রহরী হিসেবে, বাহিনী হিসেবে কাজ করে, অর্থাৎ তারা বিভিন্ন জায়গায় নিরাপত্তা প্রদান করা হয়েছে তাদের মূল কাজ। আর সাধারণ সৈনিক হচ্ছে একজন যোদ্ধা, অর্থাৎ তারা অনগ্রাউন্ড যুদ্ধ করে, যা আমি ইতিপূর্বে বলেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করে, ভাই এমওডিসিতে আবেদন করবো নাকি সাধারণ সৈনিকে আবেদন করবো? তো আমি বলবো যদি সম্ভব হয় আপনি সাধারণ সৈনিকে আবেদন করেন, কারণ সাধারণ সৈনিকের সুযোগ সুবিধা বেশি এবং আপনি সামনে থেকে যুদ্ধ করতে পারবেন এবং দেশের জন্য সরাসরি কিছু অংশগ্রহণ করতে পারবেন সরাসরি কাজে। এমওডিসিটাও খারাপ বলবো তা না, এমওডিসিটাও ভালো। আপনি যদি সৈনিকে না হয়ে থাকে তাহলে এমওডিসিটাও আবেদন করেন, যেখানে হয় আপনার চাকরি আপনি সেখানে আবেদন করেন। তবে আমি বলবো আপনি প্রথম প্রায়োরিটি দিবেন হচ্ছে সাধারণ সৈনিক। আশা করি আমার বুঝতে পেরেছেন। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন।